আসসালামু আলাইকুম সবাইকে, আনন্দের একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো আপনারা পহেলা বৈশাখের পোস্টার ডিজাইন করবেন কিভাবে, সেটার টিউটোরিয়াল। এই ব্যানারটা বানাতে আপনাদের দরকার হবে Pixellab আর একটা plp file. এই plp ফাইলটা আপনারা কোথায় পাবেন ভিডিওর লাস্টে আমি বলে দেবো। চলুন বেশি কথা না বাড়িয়ে এই ভিডিওটা শুরু করা যাক। আমাদের এই ব্যানারটা বানাতে আমাদের দরকার হবে Pixellab অ্যাপ্লিকেশনের। এটা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকেও নামাই নিতে পারেন, আবার প্লে স্টোর থেকেও নামাই নিতে পারেন। আমার আগে থেকে নামানো ছিল, এই জন্য আমি ওপেন করে নিব। ওপেন করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি উপরের দিকে 3 ডট দেখতে পাবেন, 3 ডটের পর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখা দেখতে পারবেন ওপেন plp file, এটার পর ক্লিক করবেন। এখানে উপরের দিকে লেখা দেখতে পারেন plp, এটার পর ক্লিক করবেন। এরপর আপনাদের একটা plp ফাইলের দরকার হবে, সেটা আমি ভিডিও লাস্টের দিকে বলে দেবো যে আপনারা কোথান থেকে ডাউনলোড করবেন, সেটাকে এখান থেকে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর আপনি এখানটাতে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, দেখতে পারবেন যে আপনার সামনে এরকম একটা plp file চলে আসবে, দেখতে পারবেন। এরপর আপনি যেটা করবেন, আপনার যে ছবিটা থাকবে সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে নেওয়া লাগবে। এর জন্য আপনি কি করবেন, আপনি এখানটাতে ক্লিক করবেন মোড সোজা। ক্লিক করার পরে ইমেজ, এটার পর ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি আপনার গ্যালারিতে আসবে, আপনি গ্যালারি থেকে একটা ফটো সিলেক্ট করে নেবেন। আপনার দেখানোর জন্য আমি একটা ফটো সিলেক্ট করে দিচ্ছি। আমি আপনাদের দেখানোর জন্য আমি এই ফটোটা সিলেক্ট করে দেবো। দেওয়ার পর এখানে টিক দেখতে পাবেন, টিকের পর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের ফটোটা কত সুন্দরভাবে এখানে শো করছে। এটাকে সুন্দর করে অ্যাডজাস্ট করে নেবেন। আমি এটাকে এইভাবে অ্যাডজাস্ট করে দিলাম। আপনি এইখানটাতে রেখে দিবেন। দেওয়ার পর আপনি এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে ধরে আপনি যে পিকটা রয়েছে নিচে নিয়ে আসবে, সব লেখা টাকার পর নিচে নিয়ে আসবেন। আমি এটা এইভাবে নিয়ে আসবেন, আপনারাও আপনাদের দেখাই দিচ্ছি। এটাকে এই জায়গায় নিয়ে আসবেন। নিয়ে আসার পর আপনার যে আমার যে ফটোটা থাকবে সেটাকে ডিলিট করে দিবেন। দেওয়ার পর আপনার ফটোটাকে সুন্দর করে অ্যাডজাস্ট করে নেবেন আপনার অনুযায়ী। আমি এইভাবে রেখে দিলাম। দেখতে পাচ্ছেন যে আপনি চাইলে আরো একটু বড় করে রাখতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগতেছে কিন্তু আমার এই পিকচারটা, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দরভাবে আমাদের এখানে আপনি এটাকে লক করে দিবেন। লক করে দেওয়ার পরে নামের যে অপশনটা রয়েছে, সেই নামেরটা খুঁজবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমার নামটা রয়েছে। আপনি কি করবেন, এখানটাতে কলমের মতন আইকন দেখতে পাচ্ছেন, এই কলমের আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই কলমের আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার নামটা এখানে লিখে নেবেন। আপনি আপনার নামটা এখানে লিখে নেবেন। আপনার দেখানোর জন্য আমি আবারও আমার নামটা একটু লিখে নিচ্ছি। এখানে সুন্দর করে লিখে নেওয়ার পর এখানে ওকে লেখা দেখতে পাচ্ছেন, ওকের পর ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করে এটাকে আপনি সুন্দর করে অ্যাডজাস্ট করে নেবেন।
দেখতে পাচ্ছেন যে আমি কত সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনি। এটাকে অ্যাডজাস্ট করে নেওয়ার পর আপনি এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে লক করে দিবেন। লক করে দেওয়ার পরে আপনি এখানে যতগুলো ই রয়েছে আপনি কলম খুব সুন্দরভাবে সবগুলো অ্যাডজাস্ট করতে পারবেন। আপনি চাইলে আপনি এই যে একতারাটাকেও আপনি কলম অ্যাডজাস্ট করতে পারবেন, এটাকে ছোট বড় করতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনি যে কোনো অপশন এখান থেকে আপনি কলম ছোট বড় করতে পারবেন। সবই লক করা থাকবে, আপনি আনলক করে নেবেন। দেখতে পাচ্ছেন সবই কলম আপনাদের ফ্রিতে দিয়ে দিলাম এই আমি plp ফাইলটা। আর এই plp ফাইলটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চাইলে নামাই নিতে পারেন। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে থাকে আমার ওই ভিডিওটাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।